হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আপুদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসলাম। Mehjabin beauty parlour and training সেন্টারে একদমই সীমিত খরচে ফুল বিউটিফিকেশন কোর্সটা করতে পারবেন, পার্লারের A to Z কাজ। তা আমি আপনাদেরকে একটু ডিটেলস বলে দিব, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকেন। এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের ক্লাসের ধরনগুলো। আপনারা যদি একটা কি বলবো, একটা মূলত একটা ট্রেনিং সেন্টারে যান বিউটিফিকেশন কোর্স করার জন্য, সেখানে অবশ্যই আপনার দিনগুলো কখনোই বিফলে যাবে না। অনেক আপুরা এসে আমাকে বলেন যে আপু, আমি অমুক জায়গায় 6 মাস ছিলাম, আমি কিছুই শিখতে পারিনি, অমুক অমুক পার্লারে 6 মাস ছিলাম, অমুক পার্লারে 6 মাস ছিলাম, এত এত টাকা দিয়ে কোর্স করেছি, আমি কিন্তু কিছুই শিখতে পারিনি। এবং তারা যখন আমাদের এখানে আসে, আসার পরে আমি যখন কাজগুলো দেখি তখন বুঝতে পারি যে আসলে তারা প্রফেশনাল ওয়েতে কোনো কাজই শিখতে পারেনি। তো আপনি যদি ফুল বিউটিফিকেশন কোর্স করতে চান, আপনাকে আসতে হবে Mehjabin beauty parlour and training সেন্টারে। কারণ Mehjabin beauty parlour and training centre সরকারি অনুমোদিত একটি প্রতিষ্ঠান, সরকারি অনুমোদিত একটি প্রতিষ্ঠান এবং তারা বিগত 11 বছর ধরে কাজ করে যাচ্ছে। শুধু ট্রেনিংগুলো করাচ্ছে, ট্রেনিংয়ের পাশাপাশি আমরা পার্লার সার্ভিসও দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি পার্লার সার্ভিস নিতে চান, সেখানেও 100% দক্ষ বিউটিশিয়ানের হাতে সার্ভিস নিতে পারতেছেন। এবং আপনারা বিউটিফিকেশন কোর্সগুলো করতে চাইলে সেখানেও আপনারা দক্ষ ট্রেনারের দ্বারা কোর্স করতে পারবেন। এবং আমাদের অবশ্যই অবশ্যই প্রফেশনাল ওয়েতে প্রত্যেকটা কাজ শেখানো হয়, A to Z কাজ আপনাকে হাতে ধরে নিখুঁতভাবে কোর্স করানো হবে। এবং ট্রেনিং সেন্টার, ট্রেনিং তো ট্রেনিংই, সেখানে আপনাকে পার্ট বাই পার্ট ধাপ অনুযায়ী আপনাকে কোর্সগুলো করানো হবে। আমাদের পেজে ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, সেখানে আপনারা দেখবেন যে আপনারা মানে অনেক আপুরাই আমাকে আমার এখানে রিভিউ দিচ্ছে যে আমরা একদম কিছুই জানতাম না, সেখান থেকে আজকে দক্ষ বিউটিশিয়ান। বর্তমানে মেয়েদের জন্য সারা বিশ্বে বিউটিফিকেশনটা একটা অন্যরকম ভূমিকা রাখতেছে, যেখানে মেয়েরা ঘরে বসে নিজেরা ইনকাম করার রাস্তা থাকে। আমরা সরকারি অনুমোদিত একটি প্রতিষ্ঠান, সেখানে আপনাকে দেয়া হবে NSDI এর অধীনে সার্টিফিকেট প্রদান করা হবে আপনাকে। আপনি এই সার্টিফিকেটটা বিশ্বের যে কোনো রাষ্ট্রে গিয়ে আপনি এই সার্টিফিকেট প্রোভাইড করতে পারবেন। তাছাড়া তো আপনি অলরেডি একজন দক্ষ বিউটিশিয়ান হয়েই যাচ্ছেন। বর্তমান সমাজে এসে আমরা সবাই জানি যে হাতের কাজের কোনো তুলনা হয় না। আপনি যেই কাজটাই শিখেন না কেন, হাতে কলমে যে কাজগুলো আপনি করতেছেন, হাতের কাজগুলো আপনাকে অনেক দূরে গিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আর দেরি না করে আপনাকে চলে আসতে হবে Mehjabin beauty parlour and training সেন্টারে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, 3/3 আরিয়ান নূর রিয়েল এস্টেট। অথবা আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের ডিটেলস কিছু জানা থাকে, সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত আপুরা আসতে চান, একদম নিশ্চিন্তে চলে আসবেন। Already Mehjabin beauty parlour and training centre থেকে কোর্স করে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে অনেক নারী উদ্যোক্তা হয়ে উঠেছে, অনেক আপুরা পার্লার বিজনেস দিয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে তাদের প্রতিষ্ঠানগুলো চলছে। আপনারা যারা ঘরে বসে সংসার, সন্তান সব কিছু মেনটেন করে যারা আর্থিক দিক দিয়ে নিজেকে সাবলীল করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই কোর্সগুলো করে নেবেন। আপনার একটা মেয়ে মানুষের আর্থিক সচ্ছলতা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আপনারা সবাই বোঝেন বর্তমান যুগে এসে অবশ্যই অবশ্যই আপনারা হাতের কাজ শিখুন, নিজেকে দক্ষ কারিগর হিসেবে তৈরি করুন।